আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম একটা ভিডিও লই আইছি। দেখেন কত সুন্দর থানকুনি পাতার বড়া ফুলো চিংড়ি দিয়া। হেলাগিয়া আমি দেখেন থানকুনি পাতা তুলে লইতে আছি। আমার গ্রামে দেখেন কত সুন্দর থানকুনি পাতা, এগুলো শরীরের লইগা অনেক উপকারী একটি ঔষধি। হেলাগি দেখেন লইছি দুগা ডাইল, বড় ডাইল বা মোটা ডাইল, যে যেই নামে চেনেন। এগুলারে হাসির চলে আবার কয় ঘোড়ার ডাইল। এখন আমেগো দেশে কে কি গ্রামে কি নামে কয়, সেইটা কমেন্ট করে জানাইয়েন। দেখেন ডাইলগুলারে ভিজাইয়ে ভালো করে বাটতে লইতে আছি, নরম হইছে আর বাড়ায় বাড়ায় বাড়ার পর ডাইলগুলারে রাখতে আছি প্লেটের মধ্যে। এদিকে বানানোর লাগিয়া আলু কুচি করে লইছি, পিঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো সবগুলো ধনিয়া পাতা কুচি গুছাইয়ে লইছি। দিয়ে দিতে আছি আলু কুচিগুলো এর ভিতরে। এরপর দিয়ে দিতে আছি ধনিয়া পাতা কুচিগুলা। এরপর দিয়ে দিতে আছি ওই থানকুনি পাতা কুচিগুলা। থানকুনি পাতাগুলো ভালো করে কুচাইবেন, কুচাইয়ে দিয়ে দিতে আছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিতে আছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হগলগুলো দিয়ে সুন্দর করে দিয়ে মাখতে যাইয়ে দেখি থালটার মধ্যে আটতে আছে না, এতে দিয়ে দিলাম একটা বাটিতে, দিয়ে সুন্দর করে মাখিয়ে জুকেলাম। এতে আমরা আমি চিংড়ি মাছগুলো কিন্তু বাটি নেই, চিংড়ি মাছগুলো আমরা আস্তে আস্তে লইবেন, বড়াটা একাল মুচমুচে হয়ে যাইবে সুন্দর। এতে আপনারা বেসন অ্যাড করতে পারেন। বেসন দেওয়াটা স্কিপ হয়ে গেছে, এটা আমি দেখাইতে পারলাম না। যদি বেসন না থাকে আপনারা আটা দিয়ে দিতে পারেন। দেখেন সবগুলো দিয়ে মাখে জুকে লইছি। দিয়ে দিলাম কড়াইতে তেল, তেলটা ভালো করে ফুটাই লইতেছি। দিয়ে দিতেছি এর মধ্যে সমস্ত উপকরণগুলো, মিলান্নাগুলো আস্তে আস্তে দিয়ে দিতেছি পেঁজু বানানোর। দেখেন আস্তে আস্তে দেবেন, তেল একাল ফস করে ওঠে, ছিটতে ওঠে, সাবধানে দেবেন, আবার পুড়েন টুরেন না। দেখেন সবগুলো দিয়ে নিবু নিবু জালে ভাজতে আছি। ওদিকে সবাই চাইয়ে রইছে, আমি এগুলো ভাজমু, হেরা এগুলো খাইবে। প্রত্যেক শীতে এলে এগুলো ভাজতে হইবে, আর সবাই এই আমার হাতের এই খাবারটা খাইবে। এই খাবারটা আসলেই অনেক মজাদার। দেখেন কত সুন্দর কালার, কালারটা দেখেই যেন মনটা ভরে যাইতে আছে। এদিকে ভাজা হইয়ে গেছে, যাও খাওয়ার লাগে আমারই মন চাই খাইয়ে লাই না, খাওয়ান তো যাইবে না, আম্মে গোদারে সুন্দর করে পরিবেশন করতে হইবে। এইভাবে খাইয়ে ট্রাই করে আম্মেরা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।